Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। ভিডিও শুরুতে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আমি করিনি, তো কে করেছে দেখেই বুঝতে পারছেন। যদিও বা আমি খুব ভালো যে ভিডিও সেটা করতে পারিনি, কিন্তু আমার থেকেও কিন্তু এটা খুব খারাপ ভিডিও হয়েছে। তো ভিডিওর প্রথমে দেখে তো আমারই মাথা ঘুরে যাচ্ছিল, আমার আপুদের তো আরও মাথা ঘুরে যাবে। শুধু একটু বলেছিলাম ভিডিওটা করে দিতে, বাকিটা ইতিহাস। যাক, বেশি কিছু আর বলবো না। এরপরে কখনো যদি আবার ক্যামেরা ধরতে বলবি, দেখা যাবে যে তখন আর ক্যামেরাটাই ধরছে না। এখন চলুন আমার সাথে আপনারা সবাই মিলে আমি আমার বাড়ির ছাদে কি গুপ্তধন পেলাম সেটাই দেখতে যাচ্ছি। এবার ঈদে বাড়িতে বেশ কিছুদিন ছুটিতে ছিলাম, তারপরেও কিন্তু ছাদে ওভাবে যাওয়া হয়নি। যেদিন বাড়িতে গিয়েছি ওই দিন শুধু দুপুরে একটু ছাদে উঠেছিলাম কাপড় শুকাতে দিতে, তারপরে কিন্তু আর ছাদে যাওয়া হয়নি। তারপরে আর এই যে ঈদের পরের দিন ছাদে উঠছিলাম। তো এখানে এসে দেখি এই যে একটা ছাদের কর্নারে কার্নিশের কাছে একটা ফিল্টার আছে, ওখানে একটা মুরগি, মানে আমার শাশুড়ি মা যে মুরগি পালে, এই একটা মুরগি এখানে এসে নাকি ডিম পাড়ে। তো আমার শাশুড়ি বলছিল দেখো তো ওখানে ডিম আছে নাকি। তো এসে দেখি এখানে দুইটা ডিম পেড়ে রেখেছে মুরগি। তো ডিম পেলে, এভাবে ডিম পেলে কিন্তু খুব ভালো লাগে। তো যখন ছোট ছিলাম আসলে পুকুরের ধারে হাঁসে যদি ডিম পেড়ে রাখতো, ওটা পেলে কিন্তু খুব মজা লাগতো। তো আজকে কিন্তু আমার সেই আনন্দটাই হচ্ছে, এখানে এসে যখন দুটো ডিম দেখতে পাই হাতে নেই, তখন কিন্তু খুবই ভালো লাগে। আর ডিম আসলে খুব বেশি দামি জিনিস সেটা কিন্তু না, তবে এভাবে ডিম পেলে মনে হয় না যে অনেক দামি কিছু পেয়ে গেছি, মনের ভিতরে কিন্তু অনেক আনন্দ কাজ করে, মনে হয় যে আসলে গুপ্তধনের মতো কিছু পেয়ে গেছি। অনাকাঙ্ক্ষিতভাবে কোনো কিছু পাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা, অনেক বেশি। তো ছোট সময়ে আমার মতো কে কে পুকুরের ধারে অথবা মুরগি কোনো জায়গায় ঝোপঝাড়ে এরকম ডিম পেড়ে রাখলে সেগুলো হাতে পেলে কার কার আমার মতো এত খুশি লাগে, গুপ্তধন পাওয়ার মতো খুশি লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ ছোট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। দীর্ঘদিন ঈদের ছুটি পেরিয়ে সবাই কিন্তু যার যার কর্মব্যস্ত জীবনেও ফিরে এসেছে, আমরাও কিন্তু ইতিমধ্যে ঢাকা চলে এসেছি। আর এই ভিডিওগুলো কিন্তু গ্রামের করা ছিল, ভয়েস করছি বাসায় এসে। তো এখানে এই যে একটা রাইস কুকার, আমার শাশুড়ি মায়ের অনেক দিন যাবতই এই রাইস কুকারটার শখ ছিল, যদিও বা তার আরেকটা রাইস কুকার আছে, তো সেটা অনেক বড়, টু পয়েন্ট এইট লিটারের মতো। তো যেহেতু বাড়িতে মানুষ কম, তিনজন, তো ওটাতে ভাত রান্না করতে গেলে দেখা যায় কি এক পর্যায়ের ভাত রান্না করলে একদম লেগে যায়, অনেক ঝামেলা হয়। তো মা অনেক দিন যাবতই আমাদেরকে বলছিল যে একটা রাইস কুকার, এরকম ছোট একটা রাইস কুকার কেনা দরকার, কেনা দরকার। তো আমাদেরও ওরকম আসলে সময় সুযোগ হয়ে উঠছিল না কেনার। তো এবার ঈদে বাড়ি গিয়ে কিন্তু রাইস কুকারটা মাকে কিনে দিয়েছি। তো অনেক দিন যাবৎ মা এই রাইস কুকারটার আশা বসেছিল, তো সেটা কিন্তু এবার আশাটা পূর্ণ করে দিয়েছি। এটা ছিল ওয়ান পয়েন্ট এইট লিটারের কিয়ামের একটা রাইস কুকার। আর এই রাইস কুকারটার দাম ছিল সতেরোশো টাকা। ঈদের সময় যখন শপিং করতে গিয়েছিলাম ঈদের জন্য, তো তখনই কিন্তু মা বলেছিল যে মার জন্য যেন এবার একটা রাইস কুকার কিনে নিয়ে যাই, যেহেতু চুলা কিনবো।
তো দুটা চুলা যেহেতু কিনতে চেয়েছিলাম, তখন কিন্তু মা বলেছিল দুটো চুলো না কিনে সিঙ্গেল একটা চুলা কিনে আর মাকে যেন একটা রাইস কুকার কিনে দেই। কিন্তু ঢাকায় রাইস কুকার কিনতে গিয়ে যেটা হয়েছিল, এই ওয়ান পয়েন্ট এইট লিটারের রাইস কুকার কিনতে আমরা কিন্তু অনেক ঘোরাঘুরি করেছি, মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা ঘোরাঘুরি করেছি, তারপরেও কিনতে পারিনি। কিনতে পারিনি তার কারণ একটাই, এই ওয়ান পয়েন্ট এইট লিটার এই কিয়ামের ব্র্যান্ডেরই রাইস কুকার আমাদের কাছ থেকে দোকানদাররা চেয়েছিল সাতাশশো টাকা। যতগুলি দোকান ঘুরেছি প্রত্যেকটা দোকানে সাতাশশো ছাব্বিশশো নিচে কোনো রাইস কুকার নেই। তো এক প্রকার বাধ্য হয়ে কিন্তু তখন রাইস কুকার কেনা বাদ দিয়ে দিয়েছিলাম। দাম শুনে রুবামার বাবা আর আমার দুজনেরই মাথায় হাত, কেন এত দাম? কারণ এর আগে আমরা যখন কিনেছি তখন খুব সম্ভবত সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে বা আঠারোশো টাকা এরকম টাকা দিয়েই আমি আমার জন্য কিনেছিলাম এই ওয়ান পয়েন্ট এইট লিটারেরই একটা কিয়াম ব্র্যান্ডের রাইস কুকার। তো যার কারণে কিন্তু আমাদের মনে একটু সন্দেহ ছিল যে এত দাম হবে না। আমাদের সন্দেহটাই কিন্তু ঠিক। ঢাকায় ছিল সাতাশশো টাকা, সেটা দেশের বাড়িতে এসে কিন্তু সতেরোশো টাকা দিয়ে কিনলাম। এক হাজার টাকার ডিফারেন্স। এক হাজার টাকা কিন্তু কম কথা না, এক হাজার টাকা দিয়ে কিন্তু চাইলে রান্নাঘরের জন্য আরও একটা ভালো জিনিস কেনা যাবে। একদিকে যেমন শাশুড়ি মার শখ পূরণ হলো, অন্যদিকে কিন্তু আমাদের এক হাজার টাকা সেভও হয়ে গেল। রাইস কুকারটা একটু অন করে পানি গরম করে দেখছিলাম সব ঠিকঠাক আছে কিনা। আজকের ভিডিওটি কিন্তু এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।